আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকে সকাল সকাল সাদা বোয়া ভাত বা বসা ভাত যেটাই বলেন সেটা বানিয়েছি, আর চার পদের ভর্তা বানিয়েছিলাম, তা দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এই তো নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে গিয়েছিল, তো কচুরমুখী আর কাঁচকলা নিয়ে এসেছে। তো কচুরমুখী আর কাঁচকলা দুইটা সবজি আমার অনেক পছন্দের সবজি, আর মুদাসসির বাবাও বেশ পছন্দ করে, তাই আজকে নিয়ে এসেছে। তো কচুরমুখী দিয়ে আজকে কি রান্না করব ভাবছিলাম, ভাবলাম যে আজকে কচুরমুখী রান্না করব না, আজকে কাঁচকলা দিয়ে পাবদা মাছ রান্না করব। তো আমি আজকে আপনাদের সাথে কাঁচকলা দিয়ে পাবদা মাছের একটা recipe শেয়ার করব। আশা করি recipe টা আপনাদের খুব ভালো লাগবে। পুরোটা ভিডিও আপনারা আমার সাথেই থাকবেন। তো সবজি মাছ কেটে কুটে কিন্তু দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। তো কাঁচকলা দিয়ে আজকে পাবদা মাছের ঝোল করব। আর কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোল করার জন্য আমি প্রথমে পাবদা মাছটাকে আগে হলুদ মরিচ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিব। আর এই কড়াইটা আমার কিন্তু অনেক দিনকার পুরনো, বলতে পারেন আমার সংসার জীবনের ফার্স্ট টাইম কিন্তু আমি এই কড়াইটা কিনেছিলাম। তো এই কড়াইটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু এর মায়াটা আমি ছাড়তে পারি না, এই জন্য এই কড়াইটা আমি এখনও মাঝে মাঝে রান্না করি। আর এই কড়াইটায় ভাজলে কিন্তু ভাজাটা বেশ সুন্দর হয়। এটা একটা নন স্টিকের কড়াই ছিল, তবে এখন এটা অনেক পুরনো হয়ে গিয়েছে। আর আরেক পাশে চুলায় কিন্তু আমি গরুর দুধ জাল দিচ্ছি। তো মুদাসসিরের জন্য একটু গরুর দুধ জাল দিয়ে দিচ্ছি, মুদাসসির আর মুদাসসিরের বাবা খাবে। তো একদিকে কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা একটু ভালো করে ভেজে নিব, যেহেতু আমি কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোলটা করব।
পাবদা মাছ কিন্তু এমনিতেও আমার কাছে বেশ ভালো লাগে, আর যেহেতু রেগুলার খাওয়া হয় না, সব মাছই কিন্তু ঘুরিয়ে একদিন পর বা 2-4 দিন পর বা কয়েক সপ্তাহ পর এভাবে ঘুরিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো পাবদা মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো একবারে কিন্তু আমি কড়াইতে দিতে পারিনি, এজন্য প্রথমে অর্ধেক আমি ভেজে নিলাম, বাকি অর্ধেক মাছ এরপর আবার আমি দিয়ে ভেজে নিব। এই তো। আর রান্না করতে করতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার প্রতিদিনের সে একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আজ হয়তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে পারছি, এমন একদিন আসবে ক্ষমা চাওয়ার সময়টাও হয়তো পাবো না। আর আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হবে, আর আমিও কিন্তু ভুলের ঊর্ধ্বে নই। তো মাছ কিন্তু অর্ধেকগুলো ভাজা হয়ে গেছে, আর বাকি অর্ধেক আবার দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আমার আপুরাও কিন্তু প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্না করে, পিঠা বানায়, দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর একটা কথা, আমি কিন্তু পিঠা খুব কমই বানাই, এর কারণ মুদাসির পিঠা বানাতে শুরু করলে অনেক দুষ্টুমি শুরু করে। তো ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে আর কি বলবো, তারা তো বেশ ভালো করেই জানেন। আর এই তো এদিকে কিন্তু আমি মাছটা ভেজে একদিকে রেখে দিয়েছি, আর অপর পাশে আমি মাছটা রান্না করার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর কাঁচকলার সবজিটা কিন্তু আমার ভীষণ ভীষণ রকমের একটা পছন্দের সবজি, যেটা আমি শুরুতেই বললাম। আর এই সবজিটা দিয়ে কিন্তু মাছ রান্না করলে খেতে অনেক অনেক ভালো লাগে। আর কাঁচকলা দিয়ে পাবদা মাছ আর কি বলবো, খেতে তো দুর্দান্ত হয়, অসাধারণ হয়, খুবই ভালো লাগে। আর এই তো আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কাঁচকলা মাছ দিয়ে রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি কাঁচকলাটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। আর কাঁচকলা রান্নার একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে। তো কাঁচকলা রান্না করার আগে যদি এভাবে কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু কাঁচকলাটা আর কালো হয় না, আর রান্না করলে কিন্তু কালো কালো হয় না, কালচা কালচা হয় না। তো এভাবে হলুদের গুঁড়া দিয়ে যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু কাঁচকলাটা রান্না করলে কালারটা বেশ সুন্দর হয়। তো আমি রান্না করছি, আপনারা দেখতেই পাবেন, আমার ভিডিওর সাথেই থাকুন। আর এই তো এদিকে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর দেখেন মশলার কালারটা কত সুন্দর এসেছে। আসলে নিজে হলুদ ভাঙিয়ে নিলে কিন্তু বেশ ভালো হয়, কালারও সুন্দর আসে, আর রান্নার খেতে কিন্তু স্বাদও 2-3 গুণ বেড়ে যায় বেশি।
আর এই তো এখানে আমি কাঁচকলাটা দিয়ে নিলাম। এই তো দেখছেন আমি কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে কাঁচকলাটা ভিজিয়ে রেখেছিলাম, আর এই জন্য কিন্তু কাঁচকলাটা কালো হয়নি, কাঁচকলাটা কিন্তু সাদাই হয়েছে আর কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন কিন্তু কাঁচকলাটা এই মশলার সাথে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। বিশ্বাস করবেন না, এইভাবে যদি কেউ একবার রান্না করে খান এর স্বাদ মুখে লেগে থাকবে। জাস্ট অসাধারণ অসাধারণ হয় খেতে। নিজে রান্না করছি বলে বলছি না, আসলে আমি এটা খাবার পর আপনাদেরকে বলছি। পাবদা মাছ এমনিতে অনেক স্বাদের মাছ, আর এইদিকে কাঁচকলা দিয়ে রান্না করলে এর স্বাদ আরও 2 গুণ 3 গুণ বেড়ে যায়। এই তো আমি কিন্তু কাঁচকলা দিয়ে কষিয়ে এরপর ঝোলের জন্য পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই তো দেখেন বলক চলে এসেছে। আর কাঁচকলা যদি ভালো হয় তাহলে কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। এই তো এটা 60% সিদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব। তো আমি একটু দেখছি কেমন সিদ্ধ হয়েছে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা আপনাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ। আর এই তো এখন আমি কিন্তু কলার মধ্যে মানে কাঁচকলার তরকারিটার উপর এখন এই যে পাবদা মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচকলাটা 60% হয়ে গেছে, এখন মাছটা কাঁচকলাটা একসাথে কিন্তু ভালো করে হয়ে যাবে। এই তো কাঁচকলাটা যদি রান্না হয়ে আসে আর পাবদা মাছটা যেহেতু আমি ভেজেই দিয়েছি তরকারিতে, এরপর কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগবে না। আর আমরা এমনিতেও জানি এই ধরনের নরম মাছগুলোতে কিন্তু রান্না করতে সময় কম লাগে। আর এই তো আমার কাঁচামরিচ গাছ থেকে কিন্তু কয়েকটা কাঁচামরিচ আমি বারান্দা থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে তরকারিতে দিয়ে দিলাম। আমার অনেক অনেক আপুরা আমার রান্নাবান্নার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার আপুদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আসলে কমেন্টগুলো যখন পড়ি মনে হয় যে আপনারা আমার সাথেই কথা বলছেন আর আপনারা আমার সাথেই কথা বলছেন। যদিও মুদাসির অনেক ছোট, আমি কিন্তু ভিডিও দেখার সময় অনেক বড় করে কমেন্ট করতে পারি না সময় স্বল্পতার কারণে, আর ছোট্ট করে আমি একটা ভিডিও রিলেটেড কমেন্ট করি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাবদা মাছ কিন্তু রান্না অলরেডি হয়ে গেছে। আর অপর পাশে কিন্তু আমি এখানে টমেটো চাটনি করব, এজন্য রসুন দিয়ে হালকা বাগার দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখনকার টমেটোগুলোতে কেন জানি না টক হয় না, আমার একটু টক টক খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। আর এখন তেঁতুল ভিজানো পানিটা দিয়ে দিলাম।
এতে করে কিন্তু চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে। জানি না কে কে একটু টক টক চাটনি খেতে পছন্দ করেন, কিন্তু আমি কিন্তু একটু টমেটোর টক হলে খেতে আমার ভালো লাগে, আর টক টক হলে আমার একটু বেশি ভালো লাগে। এর জন্য আমি একটু তেঁতুল ভিজিয়ে দিয়ে দিলাম। টমেটোর কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আর টমেটোগুলো একদম পাকা মানে লাল ছিল, এজন্য কালারটাও খুব ভালো এসেছে। এই তো মুদাসির আর মুদাসিরের বাবা কিন্তু কাঁচা টমেটো, কাঁচা বলতে পাকা টমেটোটা রান্না ছাড়া খেতে পছন্দ করে। আর আমার একটু রান্না করে খেতে বেশি ভালো লাগে, মাছের সাথে ডালের সাথে। আর এই তো এইভাবে চাটনি করে খেতে দুর্দান্ত লাগে। আর এদিকে দেখেন আমার কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোল রান্না কিন্তু কমপ্লিট। এভাবে কেউ যদি পাবদা মাছের ঝোল রান্না করেন কাঁচকলা দিয়ে, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এক আপুকে দেখেছিলাম যে টমেটোর চাটনি তেঁতুল দিয়ে করে, তবে এভাবে কিন্তু আমার মা করতো। আবারও আমার মায়ের কথাই বলছি, এর কারণ হচ্ছে আমার মা যখন রান্না করতো আমি বেশ কাছে বসে থাকতাম আর সব দেখতাম যে টমেটোর চাটনিতে একটু তেঁতুল দিয়ে দিত, যাতে খেতে টক টক লাগে আর ভালো লাগে। আর আমি যেহেতু একটু টক খেতে বেশি পছন্দ করি, এই তো এই আপুকেও দেখেছি যে টমেটো চাটনি তেঁতুলের টক দিয়ে রান্না করতে। আর শীতকালীন যে টমেটোগুলো বের হয় তখন কিন্তু টমেটোতে আর টক দিতে হয় না, এমনিতেই একটু টক টক লাগে। এই তো চাটনিটা কিন্তু হয়ে গেছে। এই তো রান্না করতে আসলে মুদাসির কিন্তু বেশ দুষ্টুমি করে, আর এটা আমার প্রতিদিনকারই ঘটনা, আর কি বলবো। যাদের বাচ্চা আছে তারা তো জানেনই যে বাচ্চারা রান্না করতে আসলে বা যে কোনো কাজ করতে গেলেই তখন কিন্তু অনেক দুষ্টামি করে। আর এই তো কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোল আমি একটু বেড়ে নিয়েছি। মুদাসির আর মুদাসিরের বাবা কিন্তু খাওয়া দাওয়া করবে। তো আজকে আমাদের দুপুরের খাবারের মেনু হচ্ছে কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোল, টমেটোর চাটনি আর ভাত। এদিকে ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।